তো আমরা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে বিদায় নিলাম একবারে, এখন ঢাকায় চলে যাচ্ছি। ফুল স্যার এসে আরে ডাক্তার দেয় চোখটা এনে তোরটা
লাগবো না দুষ্টা।
ভাইয়ের একটু কি খাবা, আর কিন্তু খাবার যাইবা না। তিনজন মিলে কি করতেছে, আয়মান, রাইয়ান, তারপর হচ্ছে আলিফ। আজকে দুপুরের খাবার কোনটা? ও এটা, ওই যে আজকে দুপুরের খাবার মুরগি, আলু দিয়ে মুরগির ঝোল, তারপরে আমার সবচেয়ে প্রিয় খাবার নলা। তো কালকার মধ্যে আবার হালিমার বাসা যাম না, রোতা আমনের বাসা গিয়ে হে পরের দিন।
ওরা কোন কোন।
তো চলে আসছি আমরা। রায়না বাবা হচ্ছে লাগেজ নামাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে বাংলাদেশের মুন্সিগঞ্জের ব্লগ, আমাদের বাসার কিছু ভিডিও আর কি। তো যেহেতু আপনারা অলরেডি সবাই কম বেশি জেনেছেন আমি মালয়েশিয়া চলে এসেছি। আমি এখন জাস্ট যে কটা ভিডিও আছে সবগুলো একটু ভয়েস দিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো কারণ ওইভাবে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতে পারি নাই, মাঝখানে আমি অনেক অসুস্থ ছিলাম, তারপর হচ্ছে নানান নেটের প্রবলেম ছিল, তো এই জন্য আর কি দিতে পারি নাই। তো এগুলো হচ্ছে, এই ভিডিওগুলো হচ্ছে আমাদের বাড়িতে মুন্সিগঞ্জের ভিডিও, যেদিন আমরা ঢাকায় চলে আসবো তার আগের দিন। তো ভাবি হচ্ছে বিরিয়ানি রান্না করবে, বিরিয়ানি মাংস বসাইছে আর আমাকে গরম গরম পাকোড়া খাওয়াবে। তো আমাকে ডাক দিয়েছে যে আপা ই করে যান, গরম গরম পাকোড়া খেয়ে যান। তো ফুলকপির পাকোড়া অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
নিয়েছো একদম নতুন আলু না? এই তো ভালো আছি, ভালো আছো?
তুই গেছিলি নাকি?
বসো। না যামু কালকে টাকা যামু গা, আজকে যাওয়ার কথা ছিল, তা রায়না বাবার আবার একটা কাজ পড়ে গেল। বসো রেনু বসো।
না, আসছিলাম ওই যে ভাবিকে এখানে, ভাবিরা নাকি নারায়ণ।
তো দুপুরবেলা দেখলেন যে বিরিয়ানি রান্না হচ্ছে, ভাবি বিরিয়ানি রান্না করছে। যেহেতু আমরা ঢাকায় চলে আসবো তো এই জন্য ভাবি বললো যে আজকে আপনাদের বিরিয়ানি খাওয়াবো। তো বিরিয়ানি রান্না করলো। আবার দুপুর টাইমে আমরা ফুলকপি ভাজাও খেলাম, ভাবি ভাজলো, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কি বলবো, বাংলাদেশের ফুলকপি এত মজা, আমার না খুব আফসোস হচ্ছে এখন যে যদি কয়েকটা ফুলকপি নিয়ে আসতে পারতাম, আসলে আনা যাইতো কি না জানি না আমি, তো তখন আর মাথায় আসে নাই। এখন মালয়েশিয়া এসে মানে চিন্তা করতেছি যে যদি কয়েকটা ফুলকপি আনা যেত। এত মজা বাংলাদেশের ফুলকপি, আল্লাহ মানে কি বলবো, অনেক দিন পর খেয়ে খেয়েছি, এর জন্য মনে হয় আর বেশি মজা লাগছে। কারণ মালয়েশিয়ার ফুলকপি তো একদমই স্বাদ না, একদমই আমরা খেতে পারি না। তো এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, তো ভাবি বলতেছে যে আপনি সবাইরে বেড়ে দেন, তো আমি সবাইকে বেড়ে দিচ্ছি। তো এই যে বিরিয়ানিটা আসলে খুব মজা হয়েছিল। আর শীতের দিনে কিন্তু এইসব খাবারই বেশি মজা লাগে, তাই না? হ্যাঁ, শীতের দিনে গরম গরম বিরিয়ানি খুবই টেস্ট। একটু দেরি করে খাওয়া হয়েছে, কারণ ওই তো গ্যাসের প্রবলেম, গ্যাস অনেক দেরি করে আসছে আমাদের, খেতে খেতে বিকেল হয়ে গেছে বিরিয়ানি খেতে খেতে। তারপর হচ্ছে ভাবি আবার সালাদ করলো।
আরে ঘুম পাড়ার মা, তারপরে খাইয়ালান।
এটা মোবাইল দেখতেছি।
রায়ান সালাদ লাগবে রে? এনে তোরটা
লাগবো না দোস্তা।
রায়ান একটু কি খাবা, আর কিন্তু খাবার যাইবা না। হুম, বল্টুরে দেখাই, বল্টু বল্টু স্যার এসে আরে ডাক্তার দেখায় চোখটা। তিনজন মিলে কি করতেছে, আয়মান, রাইয়ান, তারপর হচ্ছে আলিফ। আয়মান কি করে, শুধু ইয়ে রে মারে, আলিফ রে মারে।
তো এই ভিডিওগুলো হচ্ছে মুন্সিগঞ্জে ঢাকা আসার একদিন আগে, একদিন আগে মনে হয়, একদিন আগের ভিডিও। আর হচ্ছে যে রায়ান তো আর মানে আমার তো ভাইয়ের দুইটা ছেলে, তো রায়ান হচ্ছে আলিফকে বেশি আদর করে, আর আয়মান যে বড়টার নাম হচ্ছে আয়মান, তো আয়মান শুধু আলিফকে মারে, ও তো ছোট, ওরও বেশি বয়স না, তো ওর হচ্ছে যে তিন বছরের কাছাকাছি বয়স বড়টার, নাহলে তিন বছর হবে আর কি। আর এই তো ছোটোটা হচ্ছে চার মাস হলো। তো রাইয়ান হচ্ছে সারাক্ষণ ওকে প্রোটেক্ট করে যে আয়মান যেন ওকে না মারে। আর হচ্ছে এই যে হচ্ছে পরের দিন সকালবেলার নাস্তা হচ্ছে আবার হচ্ছে চিতই পিঠা আর গরুর মাংস।
আজকে সকালের নাস্তা হচ্ছে গরুর মাংস ভুনা আর হচ্ছে চিতই পিঠা। মা হচ্ছে গরম গরম চিতই পিঠা বানাচ্ছে। আর আজকে আমাদের মুন্সিগঞ্জের শেষ খাবার বলতে পারেন, খুব সকালেই নাস্তা করতেছি। এই যে এখানে প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে, কার্টুনে লাগে সব কিছু প্যাকিং হয়ে গেছে। আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এখন, কারণ আমাদের হাতে আর বেশি সময় নাই। ঢাকা দু একটু কাজ আছে বা কয়েকজনের বাসায় যাব, তারপর হচ্ছে আমাদের ফ্লাইট বেশি দিন নাই।
ডিম আছে? ডিম।
আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। খুব সকালে নাস্তা খাচ্ছি, রায়নের বাবার জন্যই তৈরি করা, কারণ রায়নের বাবার এই খাবারটা খুব পছন্দ, গরম গরম চিতই পিঠা। রায়ান ওঠো। রায়ান এখন ওঠে নাই। তো আমরা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে বিদায় নিলাম একবারে, এখন ঢাকায় চলে যাচ্ছি। ঢাকায় গিয়ে হয়তো কয়েকদিন আসি, তারপরে হচ্ছে আমাদের এই মুন্সিগঞ্জ বিদায় নিলাম। আমরা হচ্ছে চলে আসছি এই যে পপুলার মেডিকেল কলেজ, ওখানে ডায়াগনস্টিক সেন্টার পিছনে। তো আমাদের আমার বোনের বাড়ির কাছাকাছি চলে আসছি। আজকে একটু জ্যাম কমই ছিল, ভালোই তাড়াতাড়ি আসতে পারছি। তবে এদিকে যে ধানমন্ডির ভিতরে এই জ্যামটা, ভালোই জ্যাম আছে। হ্যাঁ, তো এই যে এদিকে হচ্ছে ধানমন্ডির এক ও চারটে ভিতরে গেলে ওদিকে আমার একটা চাচাতো ভাইয়ের বাড়ি আছে, যাবো ইনশাল্লাহ, একটু দেখা করে আসবো। তো ধানমন্ডির রাস্তাতে এই জ্যামে অনেকক্ষণ যাবৎ বসে আছি।
Head east on road number two.
এই রাস্তা, এইগুলো আগে কত আসছি এদিকে।
কে একটা ছোট কাজের
এই তো যে সীমান্ত স্কোয়ার দেখা যাচ্ছে। তা ধানমন্ডি লেক, এই লেকে প্রতিদিন আগে হাঁটতে আসতাম।
সামনে মোড়টা ঘুরে বায়ে থাকেন, আমাদের বায়ে ঢুকতে হবে।
বাইরে থেকে
মানে এই মোড়টা ঘুরবেন ডানে।
ডাইনে ঘুরে বাবা যাবে তো।
হুম হুম।
চলে আসছি রায়ান, আর বেশিক্ষণ না। ওদিকে এত জ্যাম পড়ে নাই, কিন্তু এই ধানমন্ডি রাস্তায় প্রচুর জ্যাম। ওই যে স্কুল ছুটির টাইম, যে এখন স্কুল ছুটির টাইম, এই জন্য এত জ্যাম। একদিন বিকালে আসবো, লেকটা একটু ঘুরে যাব। আর শীতের দিন, ছোট দিন, মানে ই করা যায় না, বের হওয়ার সময় পাওয়া যায় না।
তাহলে বাস একেবারে
সীমান্ত স্কয়ার, এই এই এটা হচ্ছে বোনের বাসা থেকে একদম কাছে, হাইটেই আসা যায়, আর রিক্সা দিয়ে আসলে হয়তো পাঁচ মিনিট। সীমান্ত সম্ভার, যে
এই যে
এটা যাওয়ার সময় দেখছিল না?
হ্যাঁ,
হুম, বড় বড় একটা হাতি দিছে।
রাস্তাঘাটে বায়ে ঢুকতে যাবেন।
সীমান্তের তন্ত্র প্রহরী।
সবচেয়ে most dangerous place
হুম, আরে আরে বাস, আল্লাহ ডরে লাগে।
কোন দিক দিয়ে বামে যাবে? সামনে দিয়ে না, এদিক দিয়ে না?
সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ। অবশেষে জ্যামটা পার হলাম। ওই যে এই তো, এই যে গলিতে ঢুকলাম, একটু সামনেই হচ্ছে আমার বোনের বাড়ি, ঝিকাতলা। আর এই যে বাংলাদেশ হাসপাতাল, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল ওই কোনায়।
জায়গায় জায়গায় ফলের দোকান, বড়ই, সবজি, দেখতে ভালোই লাগে। আর এই রাস্তায় একটু জ্যাম থাকবো। তো চলে আসছি আমরা। রায়না বাবা হচ্ছে লাগেজ নামাচ্ছে। তো আমরা চলে আসছি, এসে তারপরে যে খাওয়া দাওয়া করলাম। তো রোজি আপু হচ্ছে যে শরবত গোলায় দিল, লেবুর শরবত, লেবুর শরবত খেলাম। তারপরে হচ্ছে হালুয়া, হালুয়াটা এত মজা হয়েছে, গাজর হালুয়া, অনেক বাদাম কিশমিশ দিয়ে করছে, তারপরে গুঁড়া দুধ, তো বাখরখানি দিয়ে হালু হালুয়া দিয়ে খেলাম, অনেক মজা লাগলো। রায়না বাবা আবার একটু বাইরে যাবে এখন, তার কাজ আছে, কাজটা সারবে। তোমার আস্তে আস্তে কি সন্ধ্যা?
সন্দেহ হইব, দিন ছোট না,
হুম, আচ্ছা তাহলে যাও। আর আমি যা, তারপরে কালকার মধ্যে আবার হালিমার বাসা যাম না, তাইমনের বাসা গিয়ে হে পরের দিন।
ওরা কোন কোন।
আজকে দুপুরের খাবার কোনটা?
ওই যে ওইটা চিকেন, ওইটা চিকেন।
ও এটা, ওই যে আজকে দুপুরের খাবার মুরগি, আলু দিয়ে মুরগির ঝোল, তারপরে আমার সবচেয়ে প্রিয় খাবার নলা মাছ দিয়ে ফুলকপি সিম, তারপরে সেখানে পাবদা মাছের দু পেঁয়াজি, লাল শাক, গরম ভাত আর হচ্ছে ডাল, টমেটো ডাল। আসো আসো, কে কে খাবা? তারপরে আছে সালাদ, সালাদ। আল্লাহু আকবার। খাওয়ার দিছি।
হ্যাঁ, লাল শাক।
দে, তোমার মাংস দেবো? ধরো,
ই ও শাহেদ ভাই তো একটু শাক খাইব না।
অনেক মজা হয়েছে। আমি একবার পাবদা মাছ কিনা দেওয়ার পরে দিয়ে ফালাই দিয়েছি, আর খাইনি।
না, এটা তাপ আছে।